আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
আমেরিকা তিন ইউরোপীয় দেশ ও পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদের ইরান বিরোধী বিবৃতি প্রত্যাখ্যান করেছে তেহরান। আসন্ন ভিয়েনা সংলাপে আমেরিকার অন্যায় দাবি মেনে না নিতে ইরানি আলোচকদের প্রতি তেহরানের জুমা নামাজের খতিবের আহ্বান। বাংলাদেশ সরকার খালেদা জিয়াকে রাজনীতির পাশাপাশি জীবন থেকেও সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে বলে মির্জা ফখরুলের অভিযোগ। এবং ভারত জুড়ে প্রতিবাদের মুখে শেষ পর্যন্ত তিনটি কৃষি আইন প্রত্যাহার করে নেয়ার ঘোষণা দিলেন নরেন্দ্র মোদী, জাতির কাছে ক্ষমা প্রার্থনা। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি গাজী আব্দুর রশিদ। আমেরিকা তিন ইউরোপীয় দেশ ও পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ ইরানের বিরুদ্ধে যে বিবৃতি প্রকাশ করেছে তা প্রত্যাখ্যান করেছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিব জাদে বলেছেন, আমেরিকা তিন ইউরোপীয় দেশ ও পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদের স্বেচ্ছাচারী ওয়ার্কিং গ্রুপ যে বিবৃতি প্রকাশ করেছে তা জবাব দেওয়ার যোগ্য নয়। ইরানের পরমাণু সমঝোতায় স্বাক্ষরকারী তিন ইউরোপীয় দেশ ফ্রান্স, ব্রিটেন ও জার্মানি পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদের সবগুলো দেশ ও আমেরিকার প্রতিনিধিরা বৃহস্পতিবার সৌদি আরবের রাজধানী রিয়াদে এক বৈঠকে মিলিত হন। বৈঠক থেকে প্রকাশিত এক বিবৃতিতে পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আসন্ন ভিয়েনা সংলাপের প্রতি সমর্থন ব্যক্ত করার পাশাপাশি দাবি করা হয়, ইরান মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে। বিবৃতিতে ইরানের পরমাণু কর্মসূচির ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। ছয় জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের স্বাক্ষরিত পরমাণু সমঝোতার ব্যাপারে তুলনামূলকভাবে ভালো অবস্থান গ্রহণ করায় পারস্য উপসাগরীয় দেশগুলোর প্রশংসা করেছে রাশিয়া। মস্কো বলেছে, এসব দেশ পরমাণু সমঝোতা থেকে আমেরিকার বেরিয়ে যাওয়াকে সমর্থন করার পরিবর্তে এবার এই সমঝোতাকে রক্ষা করার পক্ষে অবস্থান নিয়েছে। রাশিয়ার সিনিয়র কূটনীতিক মিখাইল উলিয়ানোভ এক টুইটার বার্তায় এ মন্তব্য করেছেন। সৌদি আরবের রাজধানী রিয়াদে পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা পিজিসিসির সদস্য দেশগুলোর সঙ্গে আমেরিকার ইরান বিষয়ক এক বৈঠকের প্রতি ইঙ্গিত করে তিনি এ মন্তব্য করেন।
উলিয়ানোভ তার টুইটার বার্তায় আরও বলেছেন, পারস্য উপসাগরীয় দেশগুলো অত্যন্ত ইতিবাচক অবস্থান নিয়েছে। খুব বেশি দিন আগের কথা নয় যখন এসব দেশ পরমাণু সমঝোতা থেকে আমেরিকার বেরিয়ে যাওয়াকে সমর্থন করে বক্তব্য দিয়েছিল, কিন্তু এবার তারা প্রমাণ করেছে যে তারা অতীতের ভুল থেকে শিক্ষা নিতে জানে। তেহরানের জুমার নামাজের খতিব হুজ্জাতুল ইসলাম আলী আকবারি বলেছেন, আসন্ন ভিয়েনা সংলাপে ইরানি আলোচকরা যেন আমেরিকা ও ইউরোপীয়দের অন্যায় দাবি মেনে না নেন। তিনি আজ তেহরানের জুমার নামাজের খুতবায় আরও বলেন, পরমাণু আলোচনা ইরানের সম্মান ও মর্যাদা ধরে রাখতে হবে এবং শত্রু যে কোনো দাবির কাছে নতি স্বীকার করা যাবে না। তিনি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর নানা ভিত্তিহীন অভিযোগের প্রতি ভ্রুক্ষেপ না করার জন্যও ইরানি আলোচক দলের প্রতি আহ্বান জানান। চলতি বছরের এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় পাঁচ জাতিগোষ্ঠীর সঙ্গে ইরান ছয় দফা আলোচনা করেছে। দু হাজার পনেরো সালে স্বাক্ষরিত যে পরমাণু সমঝোতা থেকে আমেরিকা দু হাজার আঠারো সালে বেরিয়ে গিয়েছিল, সেটিকে আবার কার্যকর করার লক্ষ্যে এসব আলোচনা অনুষ্ঠিত হয়। কিন্তু ওই ছয় দফা সংলাপ থেকে কোনো ফল বের হয়ে আসেনি। আগামী উনত্রিশ নভেম্বর থেকে ভিয়েনায় আবার ওই আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। বাংলাদেশ সরকার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজনীতির পাশাপাশি জীবন থেকেও সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি খালেদা জিয়াকে মুক্ত করতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানিয়েছেন। এ সম্পর্কে আরও জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
সরকার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শুধু রাজনীতি থেকে নয়, জীবন থেকেও সরিয়ে দেবার পরিকল্পনা করছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শুক্রবার রাজধানীতে ন্যাশনাল পিপলস পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় তিনি এই অভিযোগ করেন। মির্জা ফখরুল বলেন, সরকার চাইলেই খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার জন্য পাঠাতে পারে। বিদেশে পাঠানোর আইনি সুযোগও রয়েছে। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে বিএনপি চেয়ারপারসনকে চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেন দলের মহাসচিব। এ সময় খালেদা জিয়াকে মুক্ত করতে সকলকে ঐক্যবদ্ধ হবারও আহ্বান জানান তিনি। এদিকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে পাঠিয়ে তার সুচিকিৎসার দাবিতে আগামীকাল শনিবার ঢাকা সহ সারা দেশের জেলা ও মহানগরে গণ অনশন কর্মসূচি পালন করবে বিএনপি। গতকাল বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচি ঘোষণা করেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। দেশে যতটা সম্ভব চিকিৎসকরা সর্বোচ্চ চিকিৎসা দিচ্ছেন। চিকিৎসকরা বারবার তাকে বিদেশে উন্নত হাসপাতালে স্থানান্তর করতে বলেছেন। এদিকে আইনমন্ত্রী আনিসুল হক গতকাল সংসদে বলেছিলেন, আইন সবার জন্য সমান। একজন সাজাপ্রাপ্ত আসামি যেসব সুযোগ সুবিধা ভোগ করেন, বেগম জিয়া তার চেয়ে বেশি সুযোগ সুবিধা পাচ্ছেন। সাজা স্থগিত রেখে মুক্তির শর্তে তার বাসায় অবস্থান করা এবং বাসায় থেকে চিকিৎসা নেওয়ার কথা থাকলেও উনি হাসপাতালে গিয়ে চিকিৎসা নিয়েছেন, সুস্থ হয়ে বাসায় ফিরেছেন। আমরা কোনো বাধা দেইনি।
ভারতের হরিয়ানা রাজ্যের বেশ কয়েকটি স্থানে মুসলমানদের জুমার নামাজ পড়ার উপর বিজেপি সরকারের আরোপিত নিষেধাজ্ঞার তীব্র নিন্দা করেছে পাকিস্তান। পাক পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার প্রকাশিত এক বিবৃতিতে বলেছে, আমরা ক্রমাগত মসজিদ ভাঙচুর এবং মুসলিমদের ইবাদতের স্থানগুলোর বিরুদ্ধে সংঘ পরিবারের চরমপন্থীদের আক্রমণে গভীরভাবে উদ্বিগ্ন। উত্তরপ্রদেশ এবং হরিয়ানার বিজেপি শাসিত রাজ্যগুলোতে এরকম ঘটনা ঘটে থাকে। বিবৃতিতে বলা হয়, মুসলিম ধর্মীয় স্থানগুলোকে অপবিত্র করার লক্ষ্যে উগ্র হিন্দু দলগুলো শুক্রবারের জুমা নামাজের জন্য ব্যবহৃত বেশ কয়েকটি মাঠে গোবর ফেলেছে বলে জানা গেছে। আন্তর্জাতিক উদ্বেগ সত্ত্বেও ত্রিপুরায় মুসলমানদের উপর এবং তাদের মসজিদ, ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে নৃশংস হামলা অব্যাহত রয়েছে। ভারত জুড়ে প্রতিবাদের মুখে পড়ে শেষ পর্যন্ত তিনটি কৃষি আইন প্রত্যাহার করে নেয়ার ঘোষণা দিয়েছে দেশটির কেন্দ্রীয় সরকার। আজ জাতির উদ্দেশ্যে ভাষণে এই ঘোষণা দেওয়ার পাশাপাশি জাতির কাছে ক্ষমাও চেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ সম্পর্কে আরও জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতের কেন্দ্রীয় সরকারের তৈরি করা তিনটি কৃষি আইন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আজ শুক্রবার দেশবাসীর উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এ সংক্রান্ত ঘোষণা করেন। কেন্দ্রীয় কৃষি আইন প্রত্যাহারের দাবিতে গত এক বছরেরও বেশি সময় ধরে কৃষকরা বিভিন্ন রাজ্যে এক নাগাড়ে ধর্ণা অবস্থান ও বিক্ষোভ প্রদর্শন করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণার পরে এবার কৃষক আন্দোলন শেষ হবে বলে মনে করা হচ্ছে। কৃষক আন্দোলনের চাপে ও কয়েকটি রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনে দলের খারাপ ফলের আশঙ্কায় বিতর্কিত ওই আইন প্রত্যাহার করা হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এ প্রসঙ্গে ভারতের পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী ও তৃণমূলের সিনিয়র নেতা ফিরহাদ হাকিম আজ বলেন, ভারতীয় কিষাণ ইউনিয়নের জাতীয় মুখপাত্র রাকেশ টিকায়েত বলেছেন, আন্দোলন এখনই প্রত্যাহার করা হবে না, আমরা সেই দিনের জন্য অপেক্ষা করব যেদিন সংসদে কৃষি আইন বাতিল করা হবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বার্তায় বলেন, প্রত্যেক সংগ্রামী কৃষককে আমার অভিনন্দন। এই আন্দোলনকারী কৃষকরা তাদের প্রতি হওয়া কোনো নিষ্ঠুরতাতেই দমেননি। তৃণমূলের জাতীয় মুখপাত্র ডেরেক ও'ব্রায়েন এমপি বলেছেন, ঔদ্ধত্যের পরাজয়, গর্বের চূড়া থেকে হাঁটু ভেঙে বসা। অন্যদিকে তা অমিত শাহ প্রধানমন্ত্রীর ঘোষণাকে স্বাগত জানিয়ে বলেছেন, কৃষি আইন নিয়ে এই ঘোষণা রাষ্ট্রনায়কোচিত ঘোষণাকে স্বাগত।
আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে প্রভাব সৃষ্টি করার অভিযোগে ইরানের ছয় ব্যক্তি ও এক প্রতিষ্ঠানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন অর্থ মন্ত্রণালয়। ওই মন্ত্রণালয় বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছে, দু হাজার বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রভাব বিস্তারের চেষ্টা করার অভিযোগে ওই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। দু হাজার বিশ সালের নভেম্বর মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনের আগে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন অভিযোগ করেছিল, ইরান, রাশিয়া ও চীন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপ করার চেষ্টা করছে।
কিন্তু বর্তমানে প্রেসিডেন্ট জো বাইডেনের পক্ষ থেকে ইরানের বিরুদ্ধে এমন সময় নিষেধাজ্ঞা আরোপ করা হল যখন বাইডেন ইরানের সঙ্গে কূটনৈতিক উপায় অবলম্বনের আগ্রহ প্রকাশ করেছেন। বাইডেন প্রশাসন একদিকে স্বীকার করছে যে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের বিরুদ্ধে যে নীতি গ্রহণ করেছেন তা ব্যর্থ হয়েছে, অন্যদিকে এই প্রশাসন নিজেই ইরানের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের ব্যর্থ নীতি অনুসরণ করে নিষেধাজ্ঞা আরোপ করে যাচ্ছে। এদিকে ইরানের উপর আমেরিকার পক্ষ থেকে নতুন করে আরোপিত নিষেধাজ্ঞাকে দেশটির বিরুদ্ধে ওয়াশিংটনের এতকালের ব্যর্থ নীতির পুনরাবৃত্তি বলে মনে করেছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিব জাদে বলেছেন, আমেরিকার নয়া নিষেধাজ্ঞাকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরান বিরোধী সর্বোচ্চ চাপ প্রয়োগের ব্যর্থ নীতির পুনরাবৃত্তি বলে বিবেচনা করছে ইরান। খাতিব জাদে আরও বলেছেন, হতাশা থেকে সৃষ্ট বেপরোয়া মনোভাব থেকে এ ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে যাচ্ছে আমেরিকা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন যে আমেরিকা সারাক্ষণ বিশ্বের বিভিন্ন দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে যাচ্ছে এবং আরও কিভাবে হস্তক্ষেপ করা যায় সেই চিন্তায় বিভোর থাকছে, তখন ইরানের বিরুদ্ধে কাল্পনিক অভিযোগ তুলে এ নিষেধাজ্ঞা আরোপ করেছে ওয়াশিংটন।